এখন যদি ডক্টর ইউনূস পাঁচ বছর থাকে তো আলহামদুলিল্লাহ, আমরাও চাই শেখ হাসিনা ফিরে আসুক। যদি শেখ হাসিনা ফিরে না আসে, উনি এই দেশে যেই গণহত্যা চালাইছে, এই গণহত্যার বিচার কিভাবে হবে?
হুজুর বর্তমানে কেমন আছেন? শেখ হাসিনা আমলে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
কারণ যেহেতু বলছেন হুজুর, আমরা মাদ্রাসায় পড়াশোনা করছি, তো সেক্ষেত্রে আমরা শেখ হাসিনার আমলে একটু সমস্যার মধ্যে ছিলাম, এটা আপনারাও জানেন। আমাদের চলাফেরা বা রাস্তাঘাটে আমরা যখন মুভ করতাম আমাদের সমস্যা হইতো, আমাদেরকে পুলিশ সন্দেহের দৃষ্টিতে দেখতো, অনেক সময় আমাদেরকে অ্যারেস্ট করারও চেষ্টা করতো। তো যাই হোক, আপনার ওই সময়টার থেকে এখন বর্তমান সময়টা আমরা রিল্যাক্স ফিল করি এবং আমরা খুব সুন্দরভাবে চলতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো আগের চাইতে আমাদের কাছে এখনই ভালো মনে হয়, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে অন্যান্য সকল বিষয়গুলোই আগের চাইতে ভালো আলহামদুলিল্লাহ।
তো এখন ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, আপনার কি ভালো লাগতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে দেশের অনেক অগ্রগতি হয়েছে এবং সামনের দিকে আরো হবে ইনশাল্লাহ। আমরা যে বিষয়গুলো দেখছি ইন্ডিয়া থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রের ক্ষেত্রে এবং আপনার রেমিটেন্সের ক্ষেত্রে হোক বা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা সর্বোপরি আগের চাইতে ভালো আলহামদুলিল্লাহ। এবং আমরা চাই ডক্টর ইউনূস আরো কিছুদিন ক্ষমতায় থাকুক।
কয়দিনের জন্য চাচ্ছে না?
এখন যদি ডক্টর ইউনূস পাঁচ বছর থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি পাঁচ বছর নাও থাকতে পারে, এর আগে নির্বাচন দেয়, তবে নির্বাচনের আগে আমরা সুন্দর একটা সংস্কার চাই, যে সংস্কারের মাধ্যমে দেশটা আরো সুন্দরভাবে চলতে পারে, এরকম একটা অবস্থানে রেখেই উনি নির্বাচন দেবেন এই আশা রাখি।
আপনার
তো বিএনপি যে নির্বাচন চাচ্ছে, এটা বিষয়ে কি বলতে চাচ্ছেন?
রাজনৈতিক দল হিসেবে বিএনপি নির্বাচন চাইতে পারে, এটাই স্বাভাবিক। ওনারা নির্বাচন চাচ্ছে, জামাতও নির্বাচন কথা বলেছে, তো সেক্ষেত্রে নির্বাচনটা আমিও চাই, কিন্তু এমন একটা অবস্থানে দেশটাকে নিয়ে গিয়ে নির্বাচনটা দেবে যে পরবর্তী সময় যেন এই দেশে নতুন কোনো স্বৈরাচারের সৃষ্টি না হয়, নতুন স্বৈরাচারের সৃষ্টি না হয়, দেশটাকে সংস্কার করে সুন্দর একটা জায়গায় নিয়ে এরপরেই নির্বাচনটা দেয়া, এবং নির্বাচনটা যাতে একমুখী না হয়ে যায়, কেউ এখানে প্রভাব বিস্তার করে আবার ক্ষমতার লোভে দেশটাকে অরাজকতার দিকে না নিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এ ব্যাপারে পূর্ণাঙ্গ সংস্কার আমরা চাই, যে পূর্ণাঙ্গ সংস্কার হোক এবং দেশ সামনের দিকে এগিয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা।
আপনার কি কাছে কি মনে হয় যে শেখ হাসিনা বারবার ভারতে কল রেখে বলে যে দেশে আবার ফিরে আসবে, আপনার কাছে কি মনে হয় ফিরে আসলে দেশের মানুষ তাকে গ্রহণ করবে?
দেশের মানুষ হয়তো গ্রহণ করবে না, আমরাও চাই শেখ হাসিনা ফিরে আসুক। যদি শেখ হাসিনা ফিরে না আসে, উনি এই দেশে যেই গণহত্যা চালাইছে, এই গণহত্যার বিচার কিভাবে হবে? অবশ্যই ওনাকে দেশে আসতে হবে এবং দেশের মানুষের এটা আকাঙ্ক্ষা। আমরা এই চব্বিশের গণ গণ অভ্যুত্থানের যেই গণহত্যা আমরা দেখেছি, আমরা এর বিচার স্বচক্ষে দেখে দেখে যেতে চাই। আর যেহেতু আমরা এর বিচার দেখে যেতে চাই, সেক্ষেত্রে শেখ হাসিনাকে অবশ্যই দেশে দরকার, কারণ বিদেশের মাটিতে রেখে তো আমরা তার বিচার দেখতে পারবো না।
অনেকে তো আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে, আপনার দৃষ্টিতে কি মনে হয় বিষয়টা?
আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় চব্বিশের গণ অভ্যুত্থানে যে পরিমাণ গণহত্যা করেছে এবং লুটতারাজ থেকে শুরু করে যত প্রকার অন্যায় আপনার কি বলে ধর্ষণ থেকে শুরু করে টেন্ডারবাজি বলেন, যত ধরনের অপকর্ম করেছে, এই অপকর্মের দৃষ্টিতে অবশ্যই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হওয়া উচিত। কারণ তারা রাজনৈতিক দল হিসাবে তাদের নীতি ও নৈতিকতার জায়গা থেকে ওনারা চলে গেছেন, ওইখানে নাই। তো তারা যেহেতু ওই জায়গাটা স্পিরিটটা ওনাদেরকে ধরে রাখতে পারে নাই, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে পরবর্তী সময় যদি আবার রাজনীতি করার সুযোগ দেওয়া হয়, ওনারা হয়তো এসে এর চাইতেও ভয়ঙ্কর কিছু দেখাবার চেষ্টা করবে, যেটা ওনারা বলে যে আমরা ভয়ঙ্কর রূপে আসছি। তো এই ভয়ঙ্কর রূপে এসে হয়তো এর চাইতেও খারাপ কিছু করার চেষ্টা করবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওনারা নিবন্ধন বাতিল হোক, ওনারা সংশোধিত হোক এবং পুনরায় আবার রাজনীতিতে আসুক, কিন্তু সেটা পরিবর্তনশীল হয়ে আসুক।
তার মানে আপনার দৃষ্টিতে মনে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই ভালো হয়।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই ভালো হয়।
কিন্তু জাতীয় পার্টির জিএম কাদের তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না।
জাতীয় পার্টি জিএম কাদের তো আওয়ামী লীগের আমরা জানি এদেরকে দোসর বলে, এদেরকে মানুষ দালাল বলে, বিভিন্ন নামে এদেরকে ডাকে। এবং আমরাও দেখে আসছি, যেহেতু আমাদের বয়স হয়েছে, আমরা রাজনীতির মাঠে দেখেছি যে আসলে আওয়ামী লীগের এই স্বৈরাচারিত্বের সহযোগী হিসাবে তারা কাজ করেছে, তাকে বিনা ভোটে নির্বাচিত করার ক্ষেত্রে সহযোগিতা করেছে, সেক্ষেত্রে তারা তো চাবি, এটা স্বাভাবিক। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।